প্রিয় নেতৃবৃন্দ, আজকের এই ইফতার মাহফিলে দাঁড়িয়ে আমি আপনাদেরকে আশ্বস্ত করে বলতে চাই, আমি এমপি হওয়ার জন্য লালায়িত নই, আমি এমপি হওয়ার জন্য রাজনীতি করি না। কে এমপি হবেন, কে মন্ত্রী হবেন, সেটা মহান রব্বুল আলামিন জানেন। আমি আপনাদের সেবক হিসেবে কাজ করছি, আমি আপনাদের সেবক হতে চাই। এর বাইরে আমার কোনো চাওয়া পাওয়ার নাই। আমি কোনো ধন সম্পদ, টাকা পয়সার লোক নই। আমার একটাই স্বপ্ন, বাঞ্ছারামপুরবাসীর উন্নয়ন, বাঞ্ছারামপুরবাসীর খেদমত। আমার একটাই লক্ষ্য, সন্ত্রাস মুক্ত বাঞ্ছারামপুর, চাঁদাবাজ মুক্ত বাঞ্ছারামপুর, দখলবাজ মুক্ত বাঞ্ছারামপুর। কারণ বিগত 16টি বছর এই বাঞ্ছারামপুরে একজন কসাই রাজনীতি করেছিল, একজন কসাই রাজনীতিতে নেতৃত্ব দিয়েছিল, যিনি এই বাঞ্ছারামপুরকে জল্লাদখানায় পরিণত করেছিলেন। এই জল্লাদখানা দাঁড়িয়ে আপনারা আমার সাথে সেদিন প্রত্যেকটি আন্দোলন সংগ্রামে নেতৃত্ব দিয়েছিলেন। মাননীয় প্রধান অতিথি, এখানকার যারা আছে, ম্যাক্সিমামে প্রত্যেকটি নেতৃবৃন্দ নামে একাধিক মামলা রয়েছে। আমরা সেদিন আপোষ করি নাই। যদি আপোষ করতাম, তাহলে আমাকে জেল খাটতে হতো না, আমাকে রিমান্ডে নির্যাতন সহ্য করতে হতো না। আমার প্রত্যেকটি নেতাকর্মী একাধিকবার জেল খেটেছেন। সেদিন আপনাদেরকে ফেলে যেমন আমি পালিয়ে যাইনি, কারণ বিদেশে আমার কোনো সম্পদ নাই, বিদেশে আমার কোনো বাড়িঘর নাই। আমার ঠিকানা একমাত্র বাঞ্ছারামপুর এবং আপনারাই হলেন আমার একমাত্র ঠিকানা। আমি চাই আপনাদের দোয়া ভালোবাসা নিয়ে অতীতে যেভাবে আপনাদের সাথে ছিলাম, ভবিষ্যতে ইনশাল্লাহ আপনাদের পাশে থাকবো, এটা আমি অঙ্গীকার করছি। আপনারা আমার জন্য দোয়া করবেন, বিশেষ করে আজকের এই ইফতার মাহফিলকে সাফল্যমণ্ডিত করার জন্য। অনেক অসুস্থ থাকার পরেও আমি খুব দ্বিধা ছিলাম যে আজকে অধ্যক্ষ সেলিম ভূঁইয়া ভাই এখানে আসতে পারবেন কিনা। উনি অত্যন্ত অসুস্থ, অসুস্থতার পরও আজকে আপনাদের ভালোবাসায় সিক্ত হয়ে উনি আমাদের কাছে এসে আমাদেরকে কৃতজ্ঞতা চিত্তে আবদ্ধ করেছেন। এজন্য আসুন সকলে মিলে একটা হাততালি দিয়ে ভাইকে অভিনন্দন জানাই। প্রিয় নেতৃবৃন্দ, আজকের এই ইফতার মাহফিলকে সাফল্যমণ্ডিত করার জন্য যারা অক্লান্ত পরিশ্রম করেছেন, বিশেষ করে বাঞ্ছারামপুর উপজেলা বিএনপি, পৌর বিএনপি, প্রত্যেকটি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, মহিলা দল সহ বিশেষ করে আমার প্রাণপ্রিয় এই গ্রামের প্রত্যেকটি নেতৃবৃন্দ, প্রত্যেকটি নেতাকর্মী, প্রত্যেকটি মানুষ যে দিন রাত পরিশ্রম করেছেন, এজন্য আমি বাঞ্ছারামপুর উপজেলা বিএনপির পক্ষ থেকে আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। প্রিয় নেতৃবৃন্দ, একটি কথা মনে রাখবেন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান ঐক্যের উপরে জোর দিয়েছেন। আমরা ঐক্যবদ্ধভাবে আগামী দিনের আন্দোলন সংগ্রাম, আগামী নির্বাচন মোকাবেলা করতে চাই। ইনশাআল্লাহ আগামী নির্বাচনে আপনাদের সাথে আবার দেখা হবে কোনো এক ধানের শীষের মিছিলে, কোনো এক ধানের শীষের জনসভায়। সকলকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, বাঞ্ছারামপুর উপজেলা বিএনপির পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাঞ্ছারামপুর উপজেলা শাখা জিন্দাবাদ, বাঞ্ছারামপুর পৌর শাখা জিন্দাবাদ, বাঞ্ছারামপুর প্রত্যেকটি অঙ্গ সংগঠন জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী রাষ্ট্রনায়ক, আগামীর বাংলাদেশ জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।